আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রোড টু মিশন 100-এর অষ্টম অধ্যায়ের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো টাইপ 2 সেগুলো সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করো দ্রুত সংগ্রহ করে ফেলো এবং পূর্ণাঙ্গ সমাধানের ভিডিও পেতে তোমাদের কিন্তু বইটি বাধ্যতামূলক প্রয়োজন। ওকে, চলো আমরা সমাধানে চলে যাই। তো এখানে যেটা রয়েছে আমাদের টাইপ 2-র যে প্রশ্ন রয়েছে, এখানে তোমরা এটা লক্ষ্য করো। প্রথম প্রশ্ন রয়েছে উত্তল দর্পণের সাহায্যে বাস্তব বিম্ব গঠন হয় না কেন? আমাদের উত্তলে কিন্তু কখনো বাস্তব বিম্ব পাওয়া যায় না, কখনোই পাওয়া যায় না, আমরা খেয়াল করছি। বা অবতলে অবাস্তব পাওয়া যায়, বাস্তব পাওয়া যায়, কিন্তু উত্তলে কখনোই কিন্তু বাস্তব পাওয়া সম্ভব নয়, অলওয়েজ অবাস্তব এবং খর্বিত বিম্ব পেয়ে থাকি। তো খেয়াল করো, প্রথমে এটা লিখবো আমরা যে উত্তল দর্পণের সাহায্যে সর্বদাই অবাস্তব এবং খর্বিত বিম্ব পাওয়া যায়। আলোর নিয়মিত প্রতিফলন যদি কোনো গোলীয় দর্পণের উত্তল পৃষ্ঠে হতে সংঘটিত হয় তবে সেটি দর্পণকে উত্তল দর্পণ বলে। যদি উত্তল দর্পণের পৃষ্ঠে মানে উত্তল পাশে সংঘটিত হয়, ঠিক আছে, অবতল পাশে পাড়া লাগানো থাকে, মানে রং করা থাকে। এই দর্পণের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলো প্রকৃতপক্ষে কোথাও না কোথাও মিলিত হয় না, আর মিলিত না হলেই সেটা কি বলতো, মিলিত হয় না, বরং এদেরকে পেছন দিকে বর্ধিত করে আমরা কি বলতো মিলিত করি বা মিলিত হচ্ছে বলে মনে হয়। এই কারণে বলা যায় যে উত্তল দর্পণের সাহায্যে বাস্তব বিম্ব গঠন হয় না বা সম্ভব নয়, কারণ উত্তল পৃষ্ঠ থেকে আলো কখনো কোথাও মিলিত হয় না। আচ্ছা, সূর্যের আলোতে গাছের রং পাতা সবুজ দেখায় কেন? সূর্যের আলোতে সূর্যের রং কটা? প্রকৃতপক্ষে 7টা রং। তো যখন কোনো একটা বস্তুর মধ্যে, এটা মনে করো একটা পাতা, হ্যাঁ এটা মনে করো এটা একটা আমাদের একটা বস্তু ধরি, মনে করো এটা একটা ধরলে একটা পাতা ধরলে, ঠিক আছে। এখন এই পাতার রং মনে করো নাও সবুজ, সূর্যের আলো যখন 7টা রং এসে পড়ে, 7টা রং বেনিয়া কলা, হলুদ সবুজ কমলা লাল যতগুলো আছে সবগুলো পড়ে, পড়ার পর নিজস্ব রং ছাড়া বাকি সব সে গ্রহণ করে শোষণ করে ফেলে, নিজস্ব রং শোষণ করতে পারে না, কোনো বস্তু নিজস্ব রং শোষণ করতে পারে না। তাহলে ওর রং কি সবুজ? সবুজ শোষণ করতে পারবে? পারবে না। তখন কি হবে? সবুজটা কিন্তু শোষণ না করতে পারলে রিফ্লেক্ট, সবগুলো রং শোষণ করে ফেলে, ওটা কি রিফ্লেক্ট হয়, সবুজটা বাধা পেয়ে ফিরে যায়। তখন তুমি সামনে গিয়ে দেখবা কি বলতো, সামনে দেখবা এটা কি বলতো সবুজ। তাহলে আমাদের যখন আমরা তাহলে সামনে যাবো গিয়ে দেখবো আমার চোখের রং কি সবুজ পড়তেছে, এই জন্য শোষণ কিন্তু করে না বলেই, সবুজ রং শোষণ করে না বলেই কিন্তু আমরা সবুজ দেখতে পারি। দেখো এখানে এটাই বলছে যে সূর্যের আলোতে গাছের পাতা সবুজ দেখায় শোষণের কারণে। গাছের পাতার রং সবুজ, তাই যখন সূর্যের আলো এসে পাতায় পড়ে তখন পাতা তার নিজস্ব রং অর্থাৎ সবুজ রং ছাড়া বাকি সব রং শোষণ করে ফেলে। সবুজ রং পাতায় বাধা পেয়ে ফিরে আসে বলেই আমরা কি বলতো পাতার রং সবুজ দেখি। 3 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, সমতল দর্পণের পার্শ্ব পরিবর্তন হয় না, হয় কেন? দেখো সমতল দর্পণে কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে পার্শ্ব পরিবর্তন হয়ে যায়, ডান হাত বাম হাত দেখা যায়, হ্যাঁ বি কে উল্টা বি দেখা যায়, ঠিক আছে, এটার পার্শ্ব পরিবর্তন হয়ে যায় কেন? দেখো সমতল দর্পণের বস্তু সোজা বিম্ব গঠিত হয়, অর্থাৎ কোনো বস্তুর বিম্ব তার বরাবর গঠিত হয়, সোজা বিম্ব, আমি যেমন সোজা যাচ্ছি সোজা দেখা যাচ্ছে। ডান হাত বরাবর ডান হাতের বিম্ব, বাম হাত বরাবর বাম হাতের বিম্ব, মাথা বরাবর মাথার বিম্ব গঠিত হয়। যেহেতু বরাবর প্রতিবিম্ব গঠিত হয় তাই আপেক্ষিক অবস্থানের কারণে ডান বাম উল্টে গেছে বলে মনে হয়। আর এটাই কারণে পার্শ্ব পরিবর্তন হয়েছে বলে আমাদের অনুভব হয়, আপেক্ষিক অবস্থার কারণে। ঠিক আছে, এই ডান হাতকে তুমি মনে হচ্ছে বাম হাত, ঠিক আছে, জিনিসটা এমন। 4 নম্বরে আসো, কি বলেছে? অন্ধকার ঘরে আমরা দেখতে পাই না কেন? কারণ অন্ধকার ঘরে আমরা দেখতে পাই না কারণ হচ্ছে দেখো ওখানে আলোর প্রতিফলন হয় না, কোনো আলোরই প্রতিফলন হয় না, এবং হচ্ছে কি বলতো বেসিক্যালি আমরা দেখি কি হবে, আলোর শোষণ এবং প্রতিফলনের কারণে আমরা দেখতে পারি। সো দেখো আলোর প্রতিফলন ও শোষণের কারণে আমরা দেখতে পারি। কোনো বস্তু তার উপর আপতিত আলোক রশ্মিগুলোর মধ্যে নিজের রং ছাড়া বাকি সব রং শোষণ করে নেয়, যেটা আমি একটু আগে বলেছি, এবং নিজের রং প্রতিফলিত করে। এই প্রতিফলিত রশ্মি চোখের রেটিনার কোষ দ্বারা মস্তিষ্কে বস্তু দেখার অনুভূতি জাগায়। তাই আমরা বস্তু দেখি, কিন্তু অন্ধকার বস্তু থেকে কোনো আলোই কি বলতো প্রতিফলিত হয় না, তাই আমরা অন্ধকার ঘরে পুরা অন্ধকার প্রতিফলিত হচ্ছে না, রিফ্লেক্ট হচ্ছে না বলে আমরা দেখতে পারি না। আচ্ছা 5 নম্বর আসো, এক্স রে করার সময় আমরা এক্স রে রশ্মিটি দেখতে পাই না কেন? কারণ আমাদের চোখে দেখি, চোখে দেখার রেঞ্জটা হচ্ছে কি বলতো 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার, এই আলোর রেঞ্জটা আমরা দেখতে পারি তরঙ্গ দৈর্ঘ্য। তো এক্স রে রশ্মিটা হচ্ছে এর থেকে অনেক গুণে কম, এই এদের থেকে অনেক গুণে কম, এই জন্য আমরা দেখতে পারি না। রেঞ্জটা কত দেখো, 10⁻¹০ মিটার। ওকে, দেখো এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য খুবই কম, যা মানুষের দৃশ্যমান সীমার থেকেও বাইরে, খালি চোখে দেখা যায় না। আমরা জানি দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কি 4 × 10⁻⁷, মানে ন্যানোমিটার বলছিলাম না আমি, 400 ন্যানোমিটার। এই দেখো 400 ইন্টু 400 ইন্টু এই ন্যানোমিটার 10⁻⁹, তো যখন 10 ইনভার্স কি বলতো 10⁻⁹ মিটার, তো দেখো এই দুটো শূন্য ওখানে চলে গেলে 10⁻⁷ হয়ে যাবে, 7 মিটার, 10⁻⁷ মিটার। ওকে, তাই 7 লিখছে এখানে, এত মিটার পর্যন্ত দেখতে পারি। অর্থাৎ কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মান একই সীমার মধ্যে থাকলে, এই সীমার মধ্যে থাকলে আমরা দেখতে পারবো। কিন্তু এক্স রে রশ্মিটা কি? এক্স রে রশ্মিটা হচ্ছে 10⁻¹০ মিটার পর্যন্ত, এই জন্য আমরা দেখতে পারি না। ওকে, এটা তোমরা এমসিকিউর জন্য পড়েছো। 5-6 নম্বর দেখি, লম্বভাবে দেখো, লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফিরে আসে কেন? আলোক রশ্মি যে কোণে যায়, সেকেন্ড ল প্রতিফলন পড়েছি, যে কোণে যাবে সেই কোণে ফিরে আসবে, আপাতন কোণ যা প্রতিফলন কোণ তা। লম্বভাবে যখন একটা আলো এসে পড়ে, তা আপাতন কত? 0 ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণ কত? 0 ডিগ্রি হবে, তাই না জিনিসটা? তাই দেখো সমতল দর্পণে কোনো আলোক রশ্মি লম্বভাবে আপতিত হলে আপাতন বিন্দুতে প্রতিফলনের উপর অঙ্কিত অভিলম্ব একই সরলরেখা বরাবর থাকে, অর্থাৎ প্রতিফলনের দ্বিতীয় সূত্র অনুযায়ী আপাতন কোণ যা প্রতিফলন কোণ কি সমান, তাহলে আপাতন কোণ 0 ডিগ্রি, প্রতিফলন কোণ কি 0 ডিগ্রি হবে। অর্থাৎ এক্ষেত্রে আপাতন কোণ শূন্য, একই সাথে প্রতিফলন কোণ কি শূন্য, তাই আমরা লম্বভাবে কোন আপতিত রশ্মিতে আলো আসলে একই পথে ফিরে যায়, কারণ আপাতন কোণ যা প্রতিফলন কোণ কি বলতো তা।
7 নম্বর কি বলছে? সমতল দর্পণের বৈশিষ্ট্যগুলো লেখো। সমতল দর্পণের বৈশিষ্ট্য করার পর চারটা বৈশিষ্ট্য আমরা বলতে পারি। সমতল দর্পণের প্রতিফলক পৃষ্ঠ কি সমতল থাকে? 2 নম্বর বলতে পারি আমরা এখানে প্রতিবিম্বের আকার যা বস্তুর আকারও কি বলতো, লক্ষ্যবস্তুর আকারও কি বলতো তা হয়। সমতল দর্পণ থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব প্রতিবিম্বের দূরত্ব কি সেম হয়? তুমি যেখানে থাকবা, আমি এটা একে দেখে দেখো, তুমি মনে হয় সমতল আয়না মনে করো, ঠিক আছে, তুমি এখানে আসো মনে করো, আলো গেল ওই কোণে ফিরে আসলো, আর এটা গেল এবার ফিরে গেল। তো মনে করো কেমন হয়েছে আমরা তোমার ভিডিও দেখিয়েছি, একটু দেখাই। এটা মনে করো ওই মিলে যাচ্ছে এবং এই রশ্মিটাও, তাহলে বস্তুটা বিম্বটা এই জায়গায় হয়েছে, ঠিক আছে। এখন দেখো তুমি যেখানে আছো বিম্বটা ঠিক তোমার থেকে অতটুকু ভিতরে হবে, দূরত্ব কি সেম, এবং তোমার হাইট বস্তুর হাইট কি বলতো সেম হবে। তো এটার বৈশিষ্ট্য এবং পার্শ্ব পরিবর্তন হবে। এই চারটা বৈশিষ্ট্য লিখলেই হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো, তাহলে কি হচ্ছে, আকার একই আকার হচ্ছে, লক্ষ্যবস্তু দর্পণ থেকে যত দূরে বিম্বকে অত দূরেই হচ্ছে, এবং সমতল দর্পণের সৃষ্ট বিম্ব আর বাস্তব এবং কি সোজা হচ্ছে, কারণ সোজা হচ্ছে তাহলে বাস্তব হবে। 5 নম্বর দিতে পারো তুমি যে পার্শ্ব পরিবর্তন হয়ে থাকে। 8 নম্বরে আসো, লাল রঙের সানগ্লাস চোখে দিলে হলুদ রং এবং এর ফুলকে কোন বর্ণের দেখাবে ব্যাখ্যা করো। লাল রঙের সানগ্লাস চোখে দিলে হলুদ রঙের ফুলকে কোন রং দেখাবে? এখন দেখো, লাল রঙের সানগ্লাস চোখে দিলে হলুদ রঙের ফুলকে কালো দেখাবে। কেন কালো দেখাবে? কারণ লাল রঙের সানগ্লাস চোখে আমার লাল রং, তো হলুদ রংটা যখন আসবে এসে কিন্তু হলুদ রং যখন প্রতিফলিত হয়ে ফুলের যে হলুদ রংটা আছে সেই হলুদ রংটা যখন প্রতিফলিত আমার চোখে এসে পড়বে, লাল চশমা কিন্তু এটা শোষণ করে ফেলবে, রিফ্লেক্ট কিন্তু কোনো রং পাচ্ছে না, তখন কিন্তু কি দেখবো, সেটা কালো দেখবো। হলুদ ফুল থেকে যখন হলুদ রং লাল সানগ্লাসের নিকটে আসে তখন লাল আলো সেই হলুদ রংকে শোষণ করে নেয়, ফলে কোনো আলোই প্রতিফলিত হয় না বলে এটাকে কালো দেখায়। 9 নম্বর যাবো, দেখো কি বলেছে, সিনেমার পর্দা অমসৃণ ও সাদা থাকে কেন? দেখো আমরা জানি এখানে দেখো খেয়াল করো যে সিনেমার পর্দা অমসৃণ সাদা হওয়ার প্রয়োজন রয়েছে কেন? দেখো খেয়াল করো যে যে কোনো মসৃণ তলে আলোর প্রতিফলন ঘটে, আলোর প্রতিফলনের ফলে মসৃণ তলের সামনে প্রতিবিম্ব গঠিত হয়। সিনেমা পর্দাটি যদি মসৃণ হয় তাহলে প্রতিফলনের সব ফলে আলো পর্দার সামনে প্রতিবিম্ব গঠিত হবে, পর্দার সামনে একটা বিম্ব তৈরি হবে। তো পর্দার সামনে যাতে প্রতিবিম্ব গঠিত না হয় বা না হতে পারে সেজন্য সিনেমা পর্দাটি অমসৃণ হয়, যেন প্রতিবিম্ব গঠিত না হয়। ওকে, এবার খেয়াল করো আবার সিনেমা পর্দাটি সাধারণত সাদা রঙের হয় কেন? কারণ সিনেমার পর্দার উপর আলো ফেলে দর্শকের সিনেমা দেখানো হয়, ফলে সাদা রঙের সাদা বলে পর্দার আলো সিনেমার নির্দিষ্ট রঙের আলোর উপর পড়লে ওই নির্দিষ্ট রঙের আলো ব্যতীত অন্য কোনো রং শোষিত হয় না, ওই রংটি দেখাচ্ছে, রিফ্লেক্ট করে আমি দেখেছি, হ্যাঁ, ওই রংটি দেখছি। অন্য রং পড়লে কি শোষিত হয়ে যাবে। ফলে দেখো ওই আলোটি ভালোভাবে ফুটে ওঠে, অর্থাৎ কালো বা অন্য রঙের পর্দা দিয়ে হতো তাহলে পরিষ্কার দৃশ্য দেখতে পারতাম না, কারণ কালো আলোতে বা লাল লাল পর্দায় লাল রং পড়লে রিফ্লেক্ট করতে, অন্য রং পড়লে শোষণ করে ফেলতো, আমি দেখতে পারতাম না ঠিকভাবে। এই জন্য সাদা রং, সাদা পর্দা দেওয়া হয় যেন সব রঙগুলোই রিফ্লেক্ট হয়ে আসে, শোষণ করতে না পারে, কারণ সব রং তো ওর মধ্যে আছে সাদা। ওকে, 10 নম্বরে আসো, উত্তল আয়নাকে অপসারী আয়না বলা হয় কেন? অপসারী মানে হচ্ছে, অর্থ হচ্ছে ছড়িয়ে যাওয়া, অপসারী মানে হচ্ছে ছড়িয়ে যাওয়া, অভিসারী হচ্ছে মিলিত হওয়া। তো উত্তল আয়নার মধ্যে আলোগুলো পড়ার পর সবগুলো কিন্তু ছড়িয়ে যায়, এই জন্য বলা হচ্ছে এটাকে অপসারী আয়না। দেখো সমান্তরাল আলোকরশ্মি উত্তল আয়নায় আপতিত হয়ে প্রতিফলিত হওয়ার পর অপসারী রশ্মি গুচ্ছে পরিণত হয়, অর্থাৎ ছড়িয়ে যায়। দেখো, এবং কখনোই মিলিত হয় না বলে উত্তল আয়নাকে অপসারী আয়না বলা হয়। ছবি সহ দিতে পারো। দেখো আলো এসেই ছড়িয়ে যাচ্ছে, এসেই ছড়িয়ে যাচ্ছে, এসেই ছড়িয়ে যাচ্ছে, বিষয়টা কিন্তু মিলিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। অবতল দর্পণের বৈশিষ্ট্যগুলো লেখো, তিনটা বৈশিষ্ট্য লিখে দিতে পারো। অবতলে বাস্তব অবস্থা উভয় বিম্ব হতে পারে, ঠিক আছে। অবতলে একটা হচ্ছে কি বলতো, অপসারী দর্পণ কেন, অপসারী অভিসারী দর্পণ কেন? কারণ আলোকরশ্মিগুলো মিলিত হয় অবতলে, আলোকরশ্মি গুচ্ছগুলো মিলিত হয় বলে এটাকে বলা হয় অভিসারী। আর অপসারী মানে হচ্ছে ছড়িয়ে যাওয়া, ঠিক আছে। বাস্তব এবং অবাস্তব বিম্ব পাওয়া যায় এবং বিবর্ধিত ও খর্বিত এবং সমান আকারে বিম্ব পাওয়া যায়, ঠিক আছে। আমরা একটু দেখি আমাদের পরের প্রশ্ন 12 নম্বর কি বলেছে, কখন বিবর্ধনের মান এক অপেক্ষা বেশি হবে? যখন দেখো বিবর্ধন হচ্ছে কি, আমরা পড়েছি m equals to Li by LO, মানে বিম্বের দৈর্ঘ্য ভাগ বস্তুর দৈর্ঘ্য। এখন বিম্ব যদি মনে করো বস্তু থেকে বড় হয়, বস্তু মনে করো 2 সেন্টিমিটার, 2 মিটার, বিম্ব মনে করো 2 মিটার, তাহলে এক হবে। এখন যদি বস্তু 2 মিটার, বিম্ব হয় 4 মিটার, তাহলে কি বলতো 2 হবে। অর্থাৎ বস্তু থেকে যদি বিম্বর দৈর্ঘ্য বেশি হয় তাহলে কি বিবর্ধনের মান একের থেকে বেশি হবে। সিম্পল কোশ্চেন, I hope তোমরা পারবা। দেখো উত্তল লেন্স অথবা অবতল লেন্সের প্রধান ফোকাস ও আলোক কেন্দ্রের মধ্যে থাকে, হ্যাঁ দেখো থাকে বিম্ব বাস্তব অবাস্তব সদা বিবর্ধিত হয়ে থাকে। অর্থাৎ বিম্বের আকার লক্ষ্যবস্তুর আকারের চেয়ে বড় হয় তখন বিম্বের মান কি বলতো একের থেকে বেশি হয়। মানে ওরা একটু ঘুরিয়ে লিখছে, আমরা কিন্তু তোমাকে বুঝিয়ে বুঝিয়ে দিলাম, তুমি এভাবে এক্সপ্লেন করবে। ওকে, আমরা 13 নম্বরটা দেখি খেয়াল করো কি বলেছে, অবতল আয়নাকে অভিসারী কেন বলা হয়? এই যে একটু আগে দেখছি উত্তলকে অপসারী বলা হয় কেন, কারণ আলোকরশ্মিগুলো ছড়িয়ে যায়। আর অভিসারী শব্দ অর্থ হচ্ছে মিলিত হওয়া, অভিসারী মানে হচ্ছে মিলিত হওয়া, ঠিক আছে। এখন তাহলে দেখবো অবতলে কিন্তু সকল আলোকরশ্মিগুলো মিলিত হয়। দেখো খেয়াল করো, অবতলে সবগুলো আলোকরশ্মি ফোকাসে এসে মিলিত হয়। দেখো ফোকাসে মিলিত হয়, যে আলো আসুক মিলিত হচ্ছে, যে আলো আসুক ফোকাসে মিলিত হচ্ছে, এই পয়েন্টে মিলিত হচ্ছে। এই জন্য বলা হয় এটাকে কি বলতো অভিসারী আয়না, কারণ সকলগুলো মিলিত। দেখো খেয়াল করো, সমান্তরাল আলোকরশ্মি অবতল দর্পণে আপতিত হওয়ার পর প্রতিফলিত হয়ে একটি বিন্দুতে অভিসারিত হয় বা একত্রে মিলিত হয় বলে অবতল দর্পণকে অভিসারী দর্পণ বলা হয়।
এখানে চিত্র দিয়ে দেখো, চিত্র দিয়ে এখানে বুঝিয়ে দিয়েছে। দেখো আলোকরশ্মি গিয়ে এখানে মিলিত হবে, এই পয়েন্টে সকল আলোকরশ্মিগুলো মিলিত হচ্ছে, দেখো মিলিত হচ্ছে, সবগুলো মিলিত হচ্ছে, ঠিক আছে? এই পয়েন্টে মিলিত হচ্ছে, এই পয়েন্টে যেখান থেকে আলো যাক না কেন এই পয়েন্টে মিলিত হচ্ছে রিফ্লেক্ট হওয়ার পর। ওকে, 14 নম্বর কি বলছে দেখো, 14 নম্বর, নীল আলোতে গাছের সবুজ পাতা কালো দেখায় কেন? নীল আলোতে গাছের সবুজ পাতা, খেয়াল করো, নীল আলো, আলো নীল, আলো যাচ্ছে, সবুজ পাতা, তো আলো কি নিজস্ব রং ছাড়া বাকি সব রিফ্লেক্ট করে দেয়, নিজস্ব রং গ্রহণ করে ফেলে, তো সব নীল আলো তো গ্রহণ করে ফেলবে, ও গ্রহণ শোষণ করে ফেলবে। রিফ্লেক্ট প্রতিফলিত হওয়ার মতো কোনো রং আছে নাই, তখন তুমি কালো দেখবে সেটা। এটা দেখালাম, শোষণটা বোঝাইলাম একটু আগে। তো দেখো সবুজ পাতা সূর্যের সাদা আলো মূলত 7টি রং যে মিশ্রণ তৈরি হয় থেকে শুধুমাত্র সবুজ রং প্রতিফলিত করে আর বাকি রঙগুলো সে শোষণ করে ফেলে। তো ফলে আমাদের চোখে পাতা সবুজ দেখায়, কিন্তু যখন আমরা কোনো পাতা কেবল নীল আলোতে নিয়ে যাব তাহলে সে সবুজ রং ছাড়া বাকি সবগুলো কি গ্রহণ করে ফেলবে? সবুজ তো নাই, নীল আলোর মধ্যে সবুজ আছে নাই, তখন রিফ্লেক্ট করবে কি ব্ল্যাক, কারণ নীলটা গ্রহণ করে ফেলতেছে সে। তখন পাতা সবুজ আলো পায় না, শুধু নীল আলো পায়। যেহেতু সবুজ পাতা নীল আলো প্রতিফলিত করতে পারে, সবুজ পাতা নীল আলো প্রতিফলিত করতে পারে না, সেটা সে শোষণ করে ফেলে, গ্রহণ করে ফেলে, ঠিক আছে? তাই দেখো, তাই বলতে পারি পারে না, তাই নীল আলোতে শোষিত হয়ে যায়, ফলে পাতা থেকে কোনো আলো প্রতিফলিত হয় না বলেই আমরা বলতে পারি চোখে কালো দেখায়, রিফ্লেক্ট। শোষণ জিনিসটা তোমাকে বুঝতে হবে একটু ভালো করে। এরপর আসি হচ্ছে দাঁতের চিকিৎসায় অবতল দর্পণ ব্যবহার করা হয় কেন? কারণ দেখো খেয়াল করো, দাঁতের একটা জায়গা আছে, অবতল দর্পণের জায়গা আছে যেখানে এই যে পজিশন নাম্বার এটা, এই পজিশন ফোকাস এবং মেরুর মাঝে, ফোকাস এবং মেরুর মাঝে যখন বস্তু রাখা হয় বিম্বটা হচ্ছে এক্স্যাক্টলি এই জায়গায় তৈরি হয়, অনেক বড় এবং হচ্ছে অবাস্তব তৈরি হয়। তোমরা একে দেখাইছো, এটা তোমরা আমরা দেখাইছি এগুলা সৃজনশীলে বা বেসিকে। সো এই জায়গায় যখন তৈরি হয় অনেক বড় তৈরি হয় এবং অবাস্তব তৈরি হয়। তো দাঁতের ডাক্তার দেখবা যে একটা ছোট একটা আয়না থাকে দাঁতের, ওটা হচ্ছে কি যখন দাঁতগুলা ছোট দাঁত থাকে বা ভিতরে পোকা থাকলে তো ওই মেরু এবং ফোকাসের মাঝে দাঁতটাকে রাখা হয় আয়নার মধ্যে, তখন কিন্তু দাঁতটা অনেক বড় করে দেখা যায়। এই জন্য হচ্ছে অবতল আয়না ব্যবহার করা হয়। দেখো দাঁতের চিকিৎসার চিকিৎসকগণ অবতল আয়না দর্পণ ব্যবহার করেন কারণ অবতল দর্পণ অভিসারী রশ্মিগুচ্ছ সৃষ্টি করতে পারে বা কোনো বস্তুর বিবর্তিত বিম্ব সৃষ্টি করতে পারে। সুবিধাজনক আকৃতির অবতল দর্পণ ব্যবহার করে চিকিৎসকগণ মুখের ভেতরে বিবর্তিত বিম্ব দেখতে পান, যেটা ফলে আমাদের কাজ তুলনামূলকভাবে সহজ হয়ে যায়। দাঁতের যে ছোট ছিদ্রগুলো আছে ওগুলো বড় করে দেখা যায়, যেটা বললাম, ঠিক আছে? ছবিকে দিতে পারো, সমস্যা নাই, সুন্দর হবে আরো। দেখো 16 নম্বরে কি বলছে, বলেছে গোলীয় দর্পণের প্রধান অক্ষ একটির বেশি হয় না কেন? গোলীয় দর্পণে প্রধান অক্ষ কিন্তু একটাই হয়, ঠিক আছে? কেন দেখো, প্রধান অক্ষ হলো বক্রতার কেন্দ্র এবং মেরুকে সংযুক্ত করে রাখা। এই যে প্রধান অক্ষ কোনটা বলতো, এই যে এটা, এই যে এটা হচ্ছে প্রধান পক্ষ, এই যে এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে কেন্দ্র, একে এর সংযোগস্থল, মাঝখানে যে স্থল, ঠিক আছে? এটা হচ্ছে এই পুরোটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ, আর এটা হচ্ছে প্রধান ফোকাস। তো দেখো পুরোটা প্রধান অক্ষ আর এটা হচ্ছে প্রধান ফোকাস। এখন দেখো এই অক্ষে ফোকাস এফ, কেন্দ্র সি এবং সমানভাবে সজ্জিত থাকে। গোলীয় দর্পণ একটি গোলকের পৃষ্ঠের অংশ, এতে একটি নির্দিষ্ট বক্রতার কেন্দ্র থাকে, যেই কেন্দ্র হতে দর্পণের কেন্দ্রবিন্দু পর্যন্ত মাত্র একটি রেখা টান যায়, যা প্রধান অক্ষ নামে পরিচিত। বক্রতার কেন্দ্র যেহেতু একটাই, সেহেতু প্রধান অক্ষ একটাই। দেখো এই যে পুরো একটা আয়না, গোলীয় দর্পণ, গোল আয়না, এর কেন্দ্র করে একটা না, এই কেন্দ্র থেকে এতটুকু অংশ নিলে এটা হচ্ছে প্রধান অক্ষ, এগুলো সব বাদ, তাহলে আয়না এতটুকু হয়ে যায়, এতটুকু আয়না হয়ে যায়। তাহলে কি বলতো আমাদের প্রধান ফোকাস কি, ফোকাস একটা, প্রধান অক্ষ কি বলতো একটা হয়ে যাবে। তো ছবি এঁকেও দিতে পারো, জিনিসটা আরো সুন্দর হবে, কারণ এগুলো খতে আঁকলে আরো একটু দেখতে সুন্দর লাগে, কারণ গ খতে সময় কম লাগে আমাদের। তো এই ছিল আমাদের অনুধাবনের সমাধান। তো তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো এবং সাজেশনগুলো, রোড টু মিশন 100 সাজেশনগুলো রয়েছে এগুলো সমাধান করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফিজ।